প্রীতিকর হইলেও একটা প্রশ্ন করতে হচ্ছে
না, ঠিক ঠিক
আসো আমাদের মাঝে একটু
যে দুদক কিন্তু একটা রিপোর্ট দাখিল করেছে এবং খুবই মানে অবাক করা বিষয়, আপনার মন্ত্রণালয়ের সাথে কথাও বলেছে তারা যে খনিজ সম্পদ মন্ত্রণালয় এটার সাথে জড়িত এবং বিয়াল্লিশ জন রাজনীতিবিদের নামও দিয়েছে। এবারে কি বলবেন?
না, বিয়াল্লিশের মধ্যে খনিজ সম্পদের টোটাল আমাদের যে বিভাগটা দেখে বিএমডি নাম, ওদের মাত্র লোক সংখ্যা হচ্ছে মাত্র আটজন, বিয়াল্লিশ জন কিছু নাই।
না না, রাজনীতিবিদ বিয়াল্লিশ জন।
আমি আমি না বলতেছি আর কি। তো আটজন আমরা কিন্তু আমাদের যারা ছিল, আমরা তো যেটা কী করি, আমরা আসলে জিনিসটাকে প্রশাসনের দৃষ্টিতে আনি, দৃষ্টিগোচর করি এবং আমরা অবহিত করি। এবং আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা একটা আমরা এই সবার আয়োজন করি, সেখানে আমাদের তিনজন উপদেষ্টা মহোদয় ছিলেন, একজন হচ্ছে আমাদের যে উপদেষ্টা যিনি আছেন, এবং সেই সাথে পরিবেশ বিষয়ক উপদেষ্টা ছিলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা ডেকে নিয়ে আসি, সাথে তিন চারজন সচিবকে আমরা ডেকে নিয়ে আনি বিষয়টা নিয়ে কাজ করার জন্য। তো ওনারা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার পরে কিছু সিদ্ধান্ত আমরা সমস্ত জেলা প্রশাসককে আমরা জানিয়ে দিই। প্লাস আমরা আবার এখানে তখনই সিদ্ধান্ত হয় আমরা এই এলাকাগুলিকে আমরা সরজমিনে পরিদর্শন করব। এবং আমি ব্যক্তিগতভাবে প্রত্যেক জেলা প্রশাসককে রিলেটেড, আসলে এখানের মধ্যে পাঁচটা জেলা কিন্তু এর সম্পর্কযুক্ত, একটা হচ্ছে বান্দরবনে, বান্দরবন, সুনামগঞ্জ, সিলেট, আর ওদিকে লালমনিরহাট এবং পঞ্চগড়, এই পাঁচটা জেলাতে আমাদের পাথর কোয়ারি আছে একান্নটা। তার মধ্যে আমরা এখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আমরা সতেরোটি পাথর কোয়ারি থেকে আমরা কোনো ইজারা দিব না, একদম স্ট্রিক্ট, তার মধ্যে এগুলি সব সিলেটের সাতটার মধ্যে অন্তর্ভুক্ত। তো সেই হিসাবে আমরা প্রত্যেক জেলা প্রশাসককে আমি ব্যক্তিগতভাবে আমরা উপানুষ্ঠানিক পত্র দিই এবং সেই সাথে আমরা আমাদের যে জেলা প্রশাসকের সম্মেলন যখন হয়, এই সম্মেলনে কিন্তু আমরা এটা আলোচিত আলোচনা করি এই বিষয়গুলিকে দৃষ্টি দেওয়ার জন্য। আসলে কি, যদি আমরা এককভাবে আসলে কাউকে দায়ী করা যায় না, এই জন্য এটা একটা সামষ্টিক একটা প্রক্রিয়া বা অ্যাপ্রোচ। মনে করেন আমাদের কাছে কি আছে, আমরা হয়তো অবহিত করতে পারি, বা মাঠ পর্যায়ে যারা আছেন আইন শৃঙ্খলার সাথে তাদেরও অ্যাক্টিভ হইতে হবে। এখন যেখানে খেয়াল করেন এখন কেন কাজটা হচ্ছে, কারণ সবাই এখন অ্যাক্টিভ একসাথে হয়ে আসছে। আর এটা যদি আগে হইতো তাহলে এই জিনিসটা হতো না। আসলে আমাদের কাজটা হলো জিনিসটা অবহিত করা। এবং আমরা ঢাকা থেকেও আমরা কিন্তু অনেক মোবাইল কোর্ট করেছি, এখানে এসে ঢাকার থেকে আসছি, আমরা এখানে মোবাইল করেছি, কিন্তু আমাদের তো এখানে মনে করেন সারা বছর তো এটা সম্ভব না। এমন কি আছে যে আমরা যখন আরেকবার আসছিলাম তো আমাকে ইউএনও বলতেছিল, সে ব্যক্তিগত অ্যাসল্টও হয়েছিল, আপনার দূর থেকে পাথর মারতেছিল তার। এখানে তো শ্রমিক সংখ্যা অনেক বেশি ছিল এখানে, এবং ওই পারে আমরা ওই পারে হয়ে গেছি আপনার। এই সিকিউরিটি বিষয় ছিল যে আসলে এই কাজটা করতে হলে এক হলো এলাকার লোকদের সচেতন হইতে হবে যে আমরা এলাকায় পরিবেশ করতে চাই, যেন আপনার কিছু মনে না করেন। আপনার সাংবাদিক এখন যেটা ছবিটা তুলতেছেন, আমি দেখছি আজকের থেকে তিন মাস আগেও কালবেলাতে কিন্তু বড় একটা নিউজ ছিল, এটা নিয়ে বড় নিউজ ছিল, কিন্তু তারপর কিন্তু হয় নাই। আপনারাও কিন্তু অনেক নিউজ দিয়েছেন আপনার, কিন্তু অথবা লাস্টে নিউজটা আবার সবার চোখে পড়ে যখন আপনার দেখছে যে আসলে বেশি খারাপ হয়ে গেছে জন্য।
চেষ্টা করতেছে।
সেই জন্য আসলে এটা সবারই একটা দরকার, দেশের জন্য, দেশের সম্পদ, এটা এককভাবে কেউ দায়ী বলা যায় না, আবার এককভাবে আপনার সবাই মিলে করছে সেটাও না।